কারি আমার মাজরে পড়ায় আল্লাহ তাআলা কি নীলকারি ধরারে মাঝরে পড়ায়। হরগর যাতির পোশাক পরিধান নরকর যাতি জয় এ ধরারে যাওতি আসিল রাসূলুল্লাহ না কান্দি থাকিব কন। এ বিখরে যাওতি আসিল রাসূলুল্লাহ না কান্দি থাকিব কন। ফাতেমা বিবিয়ে ফাতেমা বিবিয়ে কান্দিয়া বলিলে পিতা আজ আমার মাজুত নাই, দয়ার আল্লাহ কি নীলকারি আমার মাজরে পড়ায়। বিখরে যাওতি আসিল রাসূলুল্লাহ না কান্দে থাকিব কন। এ ধরার যাওতি আসিল রাসূলুল্লাহ না কান্দে থাকিব কন। উপস্থিত শ্রদ্ধেয় সম্মানীয় আজকের সভার যোগ্যতম সভাপতি, স্টেজে উলামায়ে কেরাম, সামনে বসা দিন প্রিয় ইসলাম প্রিয় সম্মানিত বাপ ও ভাইয়েরা, পর্দার আড়ালে বসা দিন প্রিয় ইসলাম প্রিয় সম্মানিতা মা ও বোনেরা, প্রাণ প্রিয় দিনাজপুরবাসী, সর্বাগ্রে সেই মহান সত্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রশংসা জ্ঞাপন করি যে আল্লাহ তাবারাক ওয়া তাআলা আমাদেরকে এক মাদ্রাসা কেন্দ্রিক মাহফিলে বসিয়ে কোরআন এবং হাদিসের আলোচনা করার, আপনাদের শ্রবণ করার যিনি তৌফিক এনায়াত করেছেন, সেই মহান মুনিবের দরবারে একবার শুকরিয়া সুজুদ আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম বর্ষিত হোক সরকারে কায়নাত তাজদারে মাদানী নবী কুল শিরোমণি ইমামুল আম্বিয়া নবী আহমদ নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা সাল্লি আলাইহি, আল্লাহুম্মা বারিক আলাইহি।
মোহতারাম ভাই বুজুর্গ দোস্ত, ওই ভাই যারা দাঁড়িয়ে আছেন ভিতরে বসেন, যারা দাঁড়িয়ে আছেন ভাই বলছি, যারা দাঁড়িয়ে আছেন বসেন, আর যারা বসতে পারছেন না দাঁড়িয়ে দাঁড়িয়ে থাকেন, অসুবিধা নাই, ঠিক আছে, আপনারা বসে যান, কেউ দাঁড়িয়ে থাকবেন না। একটা হিসাব মিলাতে পারিনি জীবনে, জানেন। আমি বিয়ে করেছি বেশি দিন হয়নি, প্রায় চার মাস হচ্ছে আমি বিয়ে করেছি। বাড়িতে নতুন বিবি আমার আছে। বিয়ে করার আগে ভেবেছিলাম মেয়ে মানুষ যা বলবো তাই শুনবে, কিন্তু বাস্তবে তার উল্টা। যারা আপনারা বিয়ে করেছেন আমার চেয়ে অভিজ্ঞতায় আপনারা বেশি। এ দেখেন ভিতরে বসে আছে, এখানে কোরআন হাদিসের আলোচনা করছে, চলছে, তারপরে ওদের মুখে আওয়াজ বন্ধ হয়নি, ওদের মাইক আগে চলছে। তো যাই হোক, কোরআনুল কারীমের একটি ছোট্ট আয়াত হাদিসে নববী থেকে একটি হাদিসের টুকরা আপনাদের সামনে পাঠ করেছি। আরে যে ভাই বসে আছে জানে আলাম, আমার বন্ধু তার বন্ধু মানে ও আমার বন্ধু, কথা বুঝেননি? আমার বন্ধু রফিক আর তার বন্ধু মানে ও আমার বন্ধু। এই জন্য আজকে কথা বলতে খুব ভালো লাগবে যে তোমার বন্ধু আমার পেছনে বসে, সামনে সঙ্গে বসে আছে। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে ফিতনা, অশান্তি, ঝামেলা। মানুষ যেটা চায় না সেটাই মানুষ পাচ্ছে আজকে। আপনারা আমার সঙ্গে একমত হবেন আমি আশা করি, আর আপনারা হ্যাঁ না মুখ খুলে বলবেন। হ্যাঁ না বলতে তার নরেন্দ্র মোদী ট্যাক্স নেবে না যে কথা বললেই ট্যাক্স নেবে, তাই কি বলেছে মোদী? বলেনি। তাহলে কথাটা বলবেন, এতে কৃপণতা করিয়েন না। পৃথিবীর কোনো মানুষ, সে নেতা হোক আর কর্মী হোক, পৃথিবীর কোনো মানুষ চায় না দেশে অশান্তি হোক। কেউ চায়? কথা আপনারা বলেন, কেউ চায় অশান্তি হোক? মমতা চায় না? চায় না। পৃথিবীর সমস্ত মানুষ চায় পৃথিবী শান্তিতে থাকুক, আমরা সকলে শান্তিতে বাস করব। এটা চায় কি চায় না? জোরে বলেন, চায়। এবার আপনি নিজের দিকে তাকিয়ে বলেন, আপনি শান্তিতে আছেন? সকলে বলেন, আপনারা শান্তিতে আছেন? আমরা শান্তিতে আছি? তাহলে সবাই চায় শান্তিতে বাস করব, কিন্তু মানুষ শান্তিতে নেই। কথা বোঝা গেছে? পৃথিবীর সবাই চায় দেশে আমরা শান্তিতে বাস করব, কিন্তু মানুষ আজকে শান্তিতে নেই। দিল্লির দিকে তাকিয়ে দেখেন কি অবস্থা হয়ে আছে আজকে। পৃথিবীতে যেই স্তরের মানুষ হোক না কেন, আপার থেকে লোয়ার আর লোয়ার থেকে আপার, যে ডিজাইনের যেরকমেরই লোক হোক না কেন, পৃথিবীতে মানুষের জিন্দিগি যদি অশান্তি না আসে, মানুষের জিন্দিগিতে যদি ফিতনা ফাসাদ না আসে, তাহলে পৃথিবী জিনিসটা কি সে স্বাদ সে গ্রহণ করতে পারবে না। আপনার জিন্দিগিতে যদি শুধু আরামই থাকে, আরামই থাকে, আরামই থাকে, তাহলে দুনিয়া কি জিনিস সেটা আপনি বুঝতে পারবেন না, দুনিয়ার যে কি স্বাদ রয়েছে সেটা আপনি অনুধাবন করতে পারবেন না। বলবেন পৃথিবীতে এমন কিছু মানুষ আছে যাদের জিন্দিগিতে কোনো কষ্ট নাই। বলেন নরেন্দ্র মোদী কষ্ট নাই। আর একটা কথা মাঝখানে বলছি, একটা ভাষা আগে বুঝতাম না, এখন বুঝি। আপনাদের বাংলা ভাষা মানুষ বলতো, কথাটা কি জানেন? সুখের চেয়ে শান্তি ভালো, সুখের চেয়েও শান্তি ভালো। এই কথাটা বুঝেন? সুখ আলাদা জিনিস, শান্তি আলাদা জিনিস। যেদিন থেকে মানুষের জিন্দিগিতে দুনিয়ার মহব্বত ঢুকে গেছে, সেদিন থেকে মানুষ অশান্তির মধ্যে রয়েছে। বিশ্বনবী বলছেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতিল মাউত। যেদিন থেকে মানুষ দুনিয়ার মোহে পড়ে গেছে, যেদিন থেকে মানুষ দুনিয়ার লোভে পড়ে গেছে এবং মানুষ মৌতকে ভয় পেয়েছে, যেদিন থেকে মানুষ মরণকে ভয় করেছে এবং নিজের দুনিয়াটাকেই প্রাধান্য দিয়েছে, সেদিন মানুষ দুনিয়ার শান্তি হারিয়েছে। এরা আর শান্তি পাবে না, পাবে না। সাহাবারা রাদিয়াল্লাহু আজমাইনদের অভ্যাস ছিল হুব্বুল মউত, তারা মউতকে প্রাধান্য দিয়েছে। মানে তারা বুঝতেন এবং তারা বিশ্বাস করতেন আমরা হলাম মুমিন, যেদিন পৃথিবী ছেড়ে চলে যাব মরণ হয়ে যাবে, মানে আমি জান্নাতের দিকে ধরলাম। যতদিন পৃথিবীতে থাকব পৃথিবীর বালা মুসিবত আমাকে গ্রাস করবে, পৃথিবীর ফিতনা ফাসাদ আমাকে আঁকড়ে ধরবে। এজন্য সাহাবীরা চাইতেন মরণ হবে তো আমি জান্নাতি বেনে যাব। আর বর্তমান মুসলমান, বর্তমান মানুষ চায় শুধু মৌত থেকে কি করে বাঁচা যায়, কিন্তু বন্ধুরে মৌত থেকে যতই পালাবার চেষ্টা করেন না কেন, অপোজিটে আপনাকে অশান্তি, আপনাকে পেরেশান করে ধরবে। অপরদিকে দুনিয়ার ফিতনা, দুনিয়ার ফাসাদ, দুনিয়ার ঝামেলা আপনাকে ধরবে। আপনি পৃথিবীতে শান্তিতে বাস করতে পারবেন না, পারবেন না, পারবেন না।
একদিন আল্লাহর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনার কোন টিলাহা সমূহের উপরে আরোহণ করছিলেন, মদিনার কোন উঁচু জায়গাতে আরোহণ করছিলেন। তো আরোহণ করতে করতে চলতে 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 বলছে, সাহাবীরা, আমি যেটা দেখছি তোমরাও কি তাই দেখছ? আল্লাহর নবী বললেন, হে আমার সাহাবীরা, তোমরা বলো, আমি যেটা দেখছি তোমরাও কি তাই দেখতে পাচ্ছ? সাহাবীরা বলছে, না, আমরা তা দেখতে পাচ্ছি না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কি দেখছেন সেটা বলেন। আল্লাহর নবী বললেন, রে আমার সাহাবীরা, তোমরা শোনো, আমি নবীজি দেখছি তোমাদের বাড়ি ঘরের উপরে বৃষ্টি যেমন আসমান থেকে টপ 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 করে পড়ে, বৃষ্টির পানি যেমন আসমান থেকে পড়ে, পৃথিবীর বুকে তোমাদের বাড়ি ঘরের উপরে বৃষ্টির পানির মতন ফিতনা প্রবাহিত হচ্ছে, বৃষ্টির পানির মতন পড়ছে। মানে পৃথিবীর বুকে মানুষের বাড়ি ঘরের উপরে ফিতনা বেড়ে যাবে, ফিতনা বর্ষণ হবে। তার মানে পৃথিবীর বুকে শান্তি খুঁজে পাওয়া যাবে না, যাবে না। শুধু তাই নয়, আল্লাহর নবী বলছেন, হযরতে মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু, সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি স্বয়ং বিশ্ব নবীর কাছে শুনেছি, আমি নিজের কানে শুনেছি বিশ্ব নবী বলেছেন, জগতে ফিতনা আর ঝামেলা ব্যতীত আর কিছুই থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না। আল্লাহর নবী বলছেন, হযরতে মুআবিয়া বলেছেন, আমি নিজের কানে শুনেছি, এটা বিশ্ব নবী বলেছেন, জগতে শান্তি থাকবে না, থাকবে না। কোন জায়গাতে শান্তি খুঁজে পাওয়া যাবে না। যে জায়গাতে যাবেন না কেন, যেখানেই যাবেন না কেন, সেখানেই মানুষ বিপদের মধ্যে থাকবে, সেখানেই মানুষ ঝামেলার মধ্যে থাকবে। পৃথিবীর লোক শান্তি খুঁজে পাবে না, পাবে না, পাবে না। কয়েকটা লোক, কয়েকজন মানুষ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে এসেছেন তাদের সমস্যা নিয়ে, ফিতনা নিয়ে আলোচনা করতে, সমাধান চাইতে। হযরত জুবাইর ইবনে আদি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, আল্লাহর নবীর সাহাবী হযরত আনাস ইবনে মালিকের কাছে আমরা গেলাম। যাওয়ার পরে আমরা বললাম, আনাস তুমি বলো, হাজিরা বিভিন্ন দেশ থেকে হজ করতে আসে মক্কাতে, আনাস তুমি বলো বিভিন্ন জায়গা থেকে মানুষেরা মক্কাতে আসে, তাদের থাকার অসুবিধা, তাদেরকে রাস্তাতে গুন্ডারা ধরছে, তারা লম্পটেরা ধরে নিচ্ছে, ডাকাতের দলেরা ধরছে, আনাস তুমি বলো এদের সমাধান কি করা যায়? বেশ কয়েকজন সাহাবী যখন তাদের কাছে, আনাসের কাছে এলেন, হযরত আনাস বললেন, হে জুবাইর ইবনে আদি, তোমরা শোনো, তোমরা যে সমস্যার কথা বলছ, তোমরা যে অসুবিধার কথা বলছ, এটা কোনো সমস্যাই নয়, এটা কোনো প্রবলেমই নয়। জুবাইর ইবনে আদি, তোমরা তো এইভাবেই দুনিয়া থেকে চলে যাবে। হে জুবাইর ইবনে আদি শুনে নাও, আল্লাহর নবী বলেছেন এমন একটা সময় আসবে রে, এমন একটা জামানা আসবে রে, সেই সময় এত অশান্তি থাকবে, এত ঝামেলা বইবে, ওই সময়কার ফিতনার তুলনায়, ওই সময়কার ঝামেলার তুলনায় আজকের ঝামেলা কোনো ঝামেলাই নয়, আজকের তুলনা, আজকের ফিতনা কোনো ফিতনাই নয়। জুবাইর ইবনে আদি শুনে নাও, আমার নবী বলেছেন তারা ধৈর্য হারা হয়ে যাবে, ওই যুগের লোকেরা বলবে মরণ দাও, মরণ দাও, মরণ দাও, এ ফিতনাতে বেঁচে থাকতে পারছি না, পারছি না। একই ফিতনা শুরু হলো, একই ফিতনা শুরু হলো, জেনে রাখো সবে কিয়ামত হবে, মসজিদ হবে অলিতে গলিতে, মুসল্লি হবে না, নামে মুসলিম হবে শুধু, ঈমান থাকবে না। একই ফিতনা শুরু হলো, জেনে রাখো সবে কিয়ামত হবে, মসজিদ হবে অলিতে গলিতে, মুসল্লি হবে না, নামে মুসলিম হবে শুধু, ঈমান থাকবে না। অতএব বন্ধুরে, আমার নবীজি বলছেন এমন একটা সময় আসবে রে, মানুষের ভিতরে শান্তি থাকবে না, থাকবে না, থাকবে না। এবার বলেন, মানুষ সুসাইড কেন করে? মানুষ নিজেকে আত্মহত্যা কেন করে? মানুষ শখ করে আত্মহত্যা করে? মানুষ শখ করে আত্মহত্যা করে? আপনারা হ্যাঁ না বলে বলে করে না। ধৈর্য হারা হয়ে যায়, ধৈর্য সীমা ছাড়িয়ে যায়, তখন মানুষ আত্মহত্যা করে জীবন দেয়। এবার দেখেন আল্লাহ নবী বলছেন এমন একটা জামানা আসবে রে, তোমরা দেখবে একজন জীবিত মানুষ মনে করলেন আমার ভাই জানে আলাম। বিশ্বনবী বলছেন, হযরত আবু হুরায়রার riwayat, একজন জীবিত মানুষ, ওই লোকটা দুনিয়াতে সুন্দর মতন করে চলছে, জীবিত মানুষ একটা কবরের সামনে দিয়ে হেঁটে যাবে, কবরস্থানের সামনে দিয়ে হেঁটে যাবে, আর ওই জীবিত মানুষটা তখন বলবে, ওগো আল্লাহ, এই কবরে কেন আমি গেলাম না? আল্লাহ তাআলা, এই কবরে কেন আমি গেলাম না? আল্লাহ তাবারক ওয়া তাআলা, আমাকে কেন মরণ দাও না? মরণ দিলে আমি পৃথিবীর ফিতনা থেকে বেঁচে যাব। তার মানে নবীজি বলছেন, মানুষেরা তখন বলবে আল্লাহ মরণ দাও, মরণ দাও, মরণ দাও। জীবিত মানুষ মরণ চাইবে আর তারা আত্মহত্যা করবে, পৃথিবীতে শান্তি থাকবে না, পৃথিবীর অশান্তি সহ্য করতে পারবে না। মনে হচ্ছে আপনার মনে হচ্ছে মানুষ কি নিজেরা মরণ চাইবে, আল্লাহর কাছে মরণ কামনা করবে? বন্ধুরে আমার, গত বছর এক বছর আগে দু হাজার উনিশে যখন আসামে এনআরসির তালিকা হলো, যখন ভারতবর্ষ আসামে এনআরসির তালিকা চূড়ান্ত লিস্ট বের হলো, একই দিনে বন্ধুরে আমার ছাপ্পান্ন জন লোক আত্মহত্যা করেছিল। কোন কোন বাড়িতে তারা অল ফ্যামিলি লোক আত্মহত্যা করেছিল, তাদের নাগরিকত্বে নাম এলো না, আর কাগজ নিয়ে দৌড়াদৌড়ি কত করবে সহ্য করতে পারল না। একই দিনে ছাপ্পান্ন জন লোক গলায় দড়ি দিয়ে বিষ খেয়ে আর নদীতে ঝাঁপ দিয়ে মারা গেল। এই দুনিয়ার অশান্তি তারা সহ্য করতে পারেনি, পারেনি, পারেনি। অতএব বিশ্বনবী বলছে, উম্মত রে, এমন একটা জামানা আসবে রে, মানুষের উপরে অত্যাচার নেমে যাবে, মানুষের উপরে মহামারী চলবে, মানুষেরা সহ্য করতে পারবে না। তখন বলবে মরণ দাও, মরণ দাও, মরণ দাও। কিন্তু নবীজি বলেছেন ওই ফিতনা থেকে তারা বাঁচতে পারবে না, পারবে না, পারবে না। হযরতে হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, বিশ্বনবী আমাদের সামনে দুনিয়ার কথা আলোচনা করলেন, পৃথিবীর কথা আলোচনা করতে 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 বললেন, ওরে আমার সাহাবী বর্গরা, তোমরা শুনে নাও, আমি নবীজি বলছি জগতে তিন রকম ফিতনা আসবে রে, তার মধ্যে একটা গ্রীষ্মের হাওয়ার মতন হয়ে বইবে, পৃথিবীর কোণে কোণে হার জায়গায় ফিতনা থাকবে রে, কেউ বাদ পড়বে না।
আজকে আপনার বাড়ি বলছেন আমার বউটা ভালো নয়, আমার বেটাটাও ভালো নয়, আমার ভাই ভালো নয়, আমার আব্বা আমাকে জমি দিতে ঠকিয়ে দিয়েছে, আপনার মেয়ে বলছে আব্বা আমাকে জমিতে ঠকিয়ে দিয়েছে। কোথাও শান্তি নাই। কখনো আপনার সরকার বলবে মাদ্রাসা বন্ধ করে দেব, কখনো বলবে মসজিদে আজান হতে দেব না, কখনো বলবে সরকারি টাকায় ধর্ম শিক্ষা করতে দেওয়া হবে না, কখনো বলবে এটা ভারতবর্ষ, এখানে আরবি চলবে না, চলবে না, চলবে না, চলবে না। তো নবীজি বলছে শুনে নাও, কোথাও শান্তি রবে না, রবে না, রবে না। তাই আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন সময়ের কসম দিয়ে আমি আল্লাহ বলছে, আল্লাহ নিজে কসম করছেন, ওয়াল আসরে, সময়ের কসম, কালের কসম, আসরের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসরে, সারা পৃথিবীর যত মানুষ রয়েছে ইনসান বলতেই তারা বিপদের মধ্যে রয়েছে, এরা ক্ষতিগ্রস্তের মধ্যে রয়েছে, এরা ক্ষতির মধ্যে রয়েছে, বিপদের মধ্যে রয়েছে, এরা বিপদের মধ্যে হাবুডুবু খাচ্ছে। আর বিশ্বনবী বলছেন সারা পৃথিবীতে সমস্যা তাদেরকে গ্রাস করে ধরবে। আপনার বাপ দাদা চোদ্দ গোষ্ঠী করোনা ভাইরাসের নাম শুনেছিল? বলে আপনাদের এই ডোহাবাড়িতে আমি এসে শুনলাম যে আলহামদুলিল্লাহ আপনারা বেশ ভালোই আছেন, নামাজ টামাজ পড়ছেন মসজিদে, কোনো অসুবিধা হয়নি। কিন্তু জানেন, আমি আপনাদের পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার খবর দিব শুধু তা নয়, আমার এলাকার খবর দিচ্ছেন, আমার আমার গ্রামের কথা বলছি। মসজিদে নামাজ হয় না। নবীজির জামানা থেকে ইতিহাস খুঁজে খুঁজে দেখবেন মসজিদে আজান হলো না, কোনো কারণ নাই, মুসলমান যুদ্ধ হয়নি, কোনো যুদ্ধ লাগলো না, কোনো সমস্যা পাতলো না, কোনো সমস্যা হলো না, মসজিদে আজান হলো না। এ কোন ভাইরাস পৃথিবীতে আপনার পূর্বে কেউ শুনে নাই। এরকম বিভিন্ন মুসিবত আসবে রে, বাঁচার উপায় রবে না। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, নবীজি বলেছেন আমার উম্মত যখন পাঁচটা জিনিসকে হালাল মনে করবে, যখন আমার উম্মত পাঁচটা জিনিসকে গ্রহণ করবে, তাদের উপর বিভিন্ন রকম বিপদ ফাসাদ নেমে যাবে, তাদের উপরে আযাব নেমে যাবে, তাদের ভিতরে শান্তি থাকবে না, থাকবে না, থাকবে না। এক নম্বর বিশ্বনবী বললেন, আমার উম্মত যখন শারাবকে, মদকে, নেশাকে হালাল মনে করে নেবে, তখন তাদের উপরে গজব নেমে যাবে, আযাব নেমে যাবে। তখন তারা বলবে ওগো আল্লাহ। আল্লাহ বলবে আর জোরে চিল্লা বান্দা, আজকে রহম হবে না, হবে না। বিশ্বনবী বলছে আমার উম্মত যখন বাদ্যযন্ত্রকে গানকে হালাল মনে করবে রে, তখন জগতে শান্তি থাকবে না, থাকবে না, থাকবে না, থাকবে না। মুসলমানদের ঘরে গান, মুসলমানদের বাড়িতে গান, মুসলমানদের ঘরে গান, বোঝা বাড়িতে সিনেমার হলে পরিণত হবে। শুধু তাই নয়, আমার নবীজি বলেছেন মুসলমানদের পকেটগুলো সিনেমার হলে পরিণত হয়ে যাবে। এই উম্মত গান বাজনাকে মাতোয়ারা হয়ে যাবে। মুসলমানদের অনুষ্ঠানে গান, মুসলমানদের বিয়েতে গান। নবীজি বলছেন যখন আমার এই উম্মত গানকে হালাল করবে রে, বাজনাকে গ্রহণ করে নেবে, এই উম্মতেরা বিপদে পড়বে, এই উম্মতেরা পাকড়াও হয়ে যাবে, বিভিন্ন আযাব আসবে, মহামারী নেমে যাবে, করোনা ভাইরাস চলে আসবে। এদেরকে বাঁচানোর মতন ক্ষমতা কোনো বিজ্ঞানী কাজ করবে না, করবে না, করবে না। বিজ্ঞান যাই পারুক না কেন, করোনা ভাইরাস কোনো বিজ্ঞান ওষুধ বা ওষুধ বার করতে পারে না। আমি আল্লাহর নবী বলছেন এমন এমন মুসিবত নেমে আসবে রে, কেউ বাঁচাতে পারবে না। শুধু তাই নয়, নবীজি বলছেন আমার উম্মতের ভিতরে যখন পুরুষেরা বিবাহ করবে না, ছেলেরা বিয়ে করবে না, মেয়েরা বিয়ে করবে না, তাদের বয়সগুলো বইয়ে যাবে, বইয়ে যাবে। বা চাচা আপনার বেটাকে বিয়ে দেবেন না, বলছে ভাতিজা এখনো আমার বেটা কামাই করতে জানে না। বেটিকে বিয়ে দেবেন না, এখনো গ্রাজুয়েশন করতে কমপ্লিট করতে বাকি আছে, বিয়ে দিবে না। এরা জেনাতে লিপ্ত হয়ে যাবে। নবীজি বলছেন কাসরাতুজ জেনা, এরা জেনাকে বৃদ্ধ পাবে, জেনাকে তারা হালাল মনে করবে। তো জেনে নাও, পৃথিবীর বুকে আর শান্তি রবে না, রবে না, রবে না, রবে না। জালসার মাহফিলে মেলা সেজেছে, মেয়েরা ছেলেদের সঙ্গে ধাক্কা খাচ্ছে, এমনিতে ইচ্ছা করে ধাক্কা খাচ্ছে। মেয়েরা ছেলেরা নাম্বার লিখে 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 দাঁড়িয়েছে, মেয়েদের সঙ্গে কথা বলতে বলতে হুট করে নাম্বার দিয়ে দিল। আপনি ভাবছেন আপনার মেয়ে জালসা শুনতে এসেছে, আপনি ভাবছেন আপনার বেটা জালসা শুনতে এসেছে। না না না, নবীজি বলছেন যখন ব্যভিচার বেড়ে যাবে জগতে শান্তি রবে না, রবে না, রবে না। হায় হায় রে মুসলমান, করলি রে বদনাম, তোরা হারালি রে ঈমান। মাথায় টুপি মুখে দাড়ি জর্দা দিয়া পান, তোরা হারালি রে ঈমান। তোরা মাদ্রাসার বেলায় ফকির সাজলে, গানের দলে টাকা দিলে। মাদ্রাসার বেলায় ফকির সাজলে, গানের বেলায় টাকা দিলে, শয়তানের দল ভারী করলি, তোর হবে জাহান্নাম, তুই বোকা মুসলমান। নবীজি শেষ কথা বলছেন, ওই সময় দুনিয়াতে শান্তি রবে না যখন কোন সম্মানীয় ব্যক্তিকে উপহার দেওয়ার জন্য, আনন্দ দেওয়ার জন্য গানের ব্যবস্থা করবে, নায়ক নায়িকার ব্যবস্থা করবে। যখন এমএলএ আসবে, তার আগে তিনটা চারটার সময় এমএলএ আসবে, আর আপনার তিনটা থেকে মেয়েরা নাচছে, ছেলেরা কুদছে, ছেলেরা নাচছে, মেয়েরা কুদছে, এইভাবে যখন চলবে, বিশ্বনবী বলছেন শুনে নাও, জগতে ফিতনা বেড়ে যাবে, মহামারী বেড়ে যাবে, জগতে শান্তি রবে না, রবে না, রবে না, রবে না। তখন একজন আল্লাহর নবী বলছেন, একদিন নবীজি মিম্বারে চাপলেন, জুমার দিন যে মূল বিষয়ে বক্তব্য দেয় মিম্বার, বিশ্বনবী বলছেন, হযরত আব্দুল্লাহ ইবনে আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত, নবীজি একদিন মিম্বারে চাপলেন, মিম্বারে চেপে বললেন, হে ডোহাবাড়ির লোকেরা, হে আমার উম্মত উম্মতিরা, নিজ নিজ জায়গাতে তোমরা বসে যাও। ওরে আমার উম্মত উম্মতিরা, নিজ নিজ জায়গায় তোমরা বসে যাও। আমার বড় ভয় হচ্ছে, আমার বড় ডর হচ্ছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার নবী গো, কিসের ব্যাপারে ভয় করছেন আপনি, কিসের ব্যাপারে আপনি ডর করছেন? ইয়া রাসূলুল্লাহ, বিষয়টি আপনি ক্লিয়ার করে দেন। হে আমার সাহাবীরা, তামাম পৃথিবীর উম্মতেরা, আমার আগে যত নবী রসুল পৃথিবীতে এসেছে, প্রত্যেকজন নবী রসুলের কাজ ছিল তার কওমের লোকদেরকে যেটা বললে ভালো হবে সেটা বলে দেওয়া, ওই রাস্তাটা দেখিয়ে দেওয়া। ওরে আমার উম্মত, ওরে আমার সাহাবীরা, তোমরা বলো আমি কি তোমাদের ভালোর দিকে আহ্বান করব না? ওরে উম্মত, আমার উম্মতের শুরুতে যত সহজভাবে চলছো, আমার উম্মতের শুরু ভালো, শেষ ভালো নয়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের শেষের জামানায় কি কি ঘটবে বলেন? ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মতের শেষের বেলায় কি হবে বলে দেন। আল্লাহর নবী বলছেন, আমার উম্মতের ভিতরে শেষের বেলায় এমন এমন ঝামেলা আসবে, এমন এমন ফিতনা আসবে রে, ইমানদার বলবে আল্লাহ আর সহ্য করতে পারি না। ইমানদার মুমিন লোক বলবে আল্লাহ আর সহ্য করতে পারি না, এ থেকে তুমি রহম করো, এ থেকে বাঁচাও। নামাজি বলবে আল্লাহ।